ভারতের সাথে Bangladesh গোলশূন্য ড্র করলো। আসলে কি Bangladesh এই ম্যাচটা এরকম গোলশূন্য ড্র নিয়ে আসার কথা? ম্যাচটা তো জেতার কথা। প্রথম যদি আপনি বিশ মিনিটের খেলাটাই বিবেচনা করেন, সেখানে যে তিনটি সুযোগ পেল সেখান থেকেই তো আসলে গোল আসার কথা ছিল। তার মানে Bangladesh দলে ফিনিশারের অভাবটা আবারও ফুটে উঠেছে। এটা একেবারে চিরাচরিত যে সমস্যা চলছে দীর্ঘদিন হলো, সেটাই ফুটে উঠেছে। কিন্তু এই সমস্যার সমাধানের উপায় তো আপনার হাতে ছিল। কোচ কাবরেরা কি আসলে সেই পথে হেঁটেছেন? তার যে শুরুর একাদশ ফ্রন্ট লাইনে যাদের খেলিয়েছেন, আমার ওই জায়গাতেই বড় প্রশ্ন, আলামিন কেন একাদশে ছিল না? আলামিনকে কেন খেলানো হলো না? আপনি যদি ফাহমিদুল ইস্যুটা, পুরনো ইস্যু, তারপরেও একটু ফিরিয়ে আনি, ফাহমিদুলের উপরে ভরসা করা হচ্ছিল, যেসব কারণে তাকে বাদ দেওয়া হলো, সেটা সেই প্রশ্নগুলো তো এখন চলে আসবে কাবরেরা সাহেব, এটা আপনি মানে ইয়ে করতে পারবেন না। এই ম্যাচে জেতা ম্যাচ হাত থেকে ছেড়ে দেওয়া হয়েছে ম্যাচটাকে, একেবারে আমার কাছে মনে হয়েছে। আমরা Hamza Choudhury কে আসলে কি পজিশনে ব্যবহার করলাম? Hamza Choudhury যে ক্যাপাবিলিটি, Hamza Choudhury র কাছ থেকে যা পাওয়া যেত, সেই কৌশলে কি আসলে Bangladesh টিম খেলিয়েছে তাকে? সেখানে খেলিয়েছে। Hamza Choudhury কে কি করলো, একেবারে ডিফেন্স, মানে তপু বর্মনের জায়গাটাতে Hamza Choudhury কে সেট করে দেওয়া হলো। মানে মাঝ মাঠ থেকে ওপরে উঠেছে কখন Hamza Choudhury, শেষে এসে চার পাঁচ মিনিট অতিরিক্ত সময় এসে যখন খেলা চলছিল, সেই মানে ইনজুরি টাইমে খেলা চলছিল, ওই সময় এসে Hamza Choudhury কে খানিক খানিক উপরে উঠানো হয়েছে। আমি ধরেই নিলাম যে তপু বর্মন ইনজুরির কারণে মাঠের বাইরে চলে গেছে, যে কোনো প্লেয়ারেরই হতে পারে, এটা হামজার ক্ষেত্রে হতে পারতো, কিন্তু বিকল্পটা তো আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু আপনি দলের কি প্লেয়ারকে তখন ওই পজিশনে নিয়ে আসছেন, এইটা তো কোনো কৌশলে যেতে মানে হতে পারে না। এবং আলামিন নিয়ে অনেক কথা হচ্ছিল যে হ্যাঁ আলামিন নাম্বার নাইন পজিশনে, এবং আমার দৃঢ় বিশ্বাস, এটা কেউ বিশ্বাস করুক না করুক, আমি বলতে পারি যে আজ প্রথম বিশ মিনিটে যে তিন চার মানে দু থেকে তিনটি সুযোগ তৈরি হয়েছে, ওই জায়গায় আলামিন থাকলে অবশ্যই অবশ্যই একটা না একটা গোল বের করতো, এবং ওই ক্যাপাবিলিটি তার আছে, কিন্তু আপনি ওই পথেই হাঁটেন। এই যে একাদশ নিয়ে এত নাড়াচাড়া, এই যে ফাহমিদুল ইস্যুতে এত বিতর্ক, আপনি আপনার কম্বিনেশন ঠিক করতে পারেননি, আপনার তেইশ জনের যে দল দিতে হবে ম্যানেজার্স মিটিং এ সেটা ঠিক করতে পারেননি, নানান রকম জার্সি নিয়ে ঝামেলা, এই ব্যাপারগুলো আসলে টিম ম্যানেজমেন্টের মধ্যে এইগুলো যদি BFF নজর না দেয়, আমরা এই যে হ্যাঁ ড্র হয়তো একেবারে খারাপ ফলাফল না, India র মাটি থেকে India র সাথে ড্র করে ফেরা অবশ্যই ভালো দিক, কিন্তু আমরা হারাতে পারিনি, হারাতে পারতাম, সেই ম্যাচ আমরা হাতছাড়া করে আসলাম। এখন বাকি যে ম্যাচগুলো আছে এই ভুল ভ্রান্তিগুলো যদি কাজে না লাগানো হয় এবং কাবরেরাকে যদি জবাবদিহিতার আওতায় না আনা হয়, এই যে সমস্যা সমস্যাই রয়ে যাবে। আমরা শুধু আফসোসেই পড়বো যে অথচ আজকে এই ম্যাচকে কেন্দ্র করে সারা Bangladesh এর মানুষ কতটা উদ্বেলিত ছিল, আগ্রহী ছিল, কি পরিমাণ মানুষ ম্যাচ দেখেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টেলিভিশন সব জায়গায়। এটা এই ব্যাপারটা যদি আসলে FOOTBALL ফেডারেশন ভাবে কাবরেরার এই যে ব্যর্থতা আছে, এই ব্যাপারে যদি কাবরেরাকে যে আসলে জবাবদিহিতার আওতায় না আনা হয়, তাহলে কিন্তু এই আফসোসের যে ধারাবাহিকতা এটা চলতেই থাকবে। India ভালো সময় পার করছে না ঠিক আছে, কিন্তু India র দেশের মাটিতে খেলছে, তাদের দর্শকের তাদের মাঠে অনেক Bangladesh কে অসহযোগিতা করেছে শিলং শিলংয়ে যাওয়ার পর থেকে, তারপরেও তো Bangladesh এর হাতে একটা ভালো সুযোগ ছিল। আমার কাছে মনে হচ্ছে পুরো ম্যাচ হেরেছে Bangladesh শুধুমাত্র কোচ কাবরেরার কৌশলগত কারণে। যে চেঞ্জগুলো হয়েছে, চারটি চেঞ্জ করেছে, চারটি চেঞ্জই আমার কাছে ভুলভাল মনে হয়েছে, যেখান থেকে আসলে ফলাফল আসবে না আমি ধরেই নিচ্ছিলাম যখন চেঞ্জগুলো দেখেছি তখনই। মানে কেন আলামিনকে আসলে শুরুর একাদশে আসা আনা হয়নি, এইটা আমার বড় প্রশ্ন। সঙ্গে হচ্ছে Hamza Choudhury র যে ব্যবহারটা করা হয়েছে, Hamza Choudhury কে যেভাবে অতিমাত্রায় নিচে খেলানো হয়েছে, এই ব্যাপারটা নিয়ে আমার কাছে একটা কি বলবো বড় প্রশ্নবোধক। এখন অনেকেই বলতে পারেন যে এই ম্যাচ মানে ড্রটাও তো আসলে সম্মানজনক, যদি হেরে যেত Hamza Choudhury থাকার পরেও তাহলে সেটা তো আরো বেশি সমালোচনা হতো। হ্যাঁ ঠিক আছে, Hamza Choudhury কে কেন আমি নিচে নামাবো, আমি ড্র না, আমি ড্র নিয়ে খেলবো, কিন্তু Hamza Choudhury র ব্যবহারটা তো আমি ওপরের দিকে করতে পারতাম, মাঝ মাঠের ওপরের দিকে, সে অ্যাটাকিং মিডফিল্ডার এবং ওই জন্য সে ভালো করে, আমরা শেফিল্ডে দেখেছি, লেস্টার সিটিতে দেখেছি, তো তাহলে আমরা সেই ব্যবহারগুলো করলাম না কেন? আমাদের ডিফেন্স লাইন এত দুর্বল কেন? আমরা তপুর বিকল্প অন্য কাকে ওখানে ব্যবহার করা যেত হামজাকে না করে, সেটা করালাম না কেন? এই ব্যাপারগুলো একটু ভাববার সময় এসেছে, জবাবদিহিতার সময় এসেছে। না হলে কিন্তু আমরা পরের যে ম্যাচগুলো আছে, এটাই তো শেষ ম্যাচ না, পরের ম্যাচগুলোতে কিন্তু আমরা এভাবে ভুগতেই থাকবো।